প্রতি বছর ২৯ রোজায় আমরা এইভাবেই ইফতারের আয়োজন করে থাকি। তো এবার দিয়ে আমাদের চতুর্থবারের মতো আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা ইফতারের আয়োজনটা শেষ করতে পেরেছিলাম। তো চলুন দেখা যাক আমরা সারাদিন কি কি করলাম। তো ভাই ব্রাদারের সাথে এইভাবে কথাবার্তা শেষ করে তো আমরা ভ্যানে করে চলে যাচ্ছি শুরুতেই বাজারের উদ্দেশ্যে। তো সেখান থেকে আমরা মাংস আগে থেকে অর্ডার করা ছিল, তো সেই অর্ডারকৃত ২০ কেজি মাংস আমরা সুন্দরভাবে প্রসেস করে কেটে তো এখন আমরা চলে আসলাম ফলের দোকানে, তো কিছু খেজুর বা আনুষঙ্গিক কিছু ফল ফ্রুটস নেওয়ার জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি ডেকোরেশনের কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো তাদের সাথে এভাবে কথাবার্তা শেষ করে তো আমাদের কি কি জিনিসপত্র লাগবে তো সেই অনুযায়ী আমরা এরকমভাবে বের করে তাদেরকে বলে দিলাম যে তোমরা সুন্দরভাবে এগুলো নিয়ে চলে যাও। তো আমরা আমাদের কাঁচা বাজার বা আনুষঙ্গিক আরও যে সমস্ত বাজারপত্র আছে তো আমরা সেগুলো শেষ করে তো আমরা আসতেছি পরে। তো তাদেরকে এইভাবে তুলে দিয়ে তো আমরা চলে যাচ্ছি কাঁচা বাজারের উদ্দেশ্যে। তো পথে ঘাটে যাকে পরিচিত যাকে পাচ্ছি তো তাদেরকে ইনভাইট করছি। তো শুরুতে আমরা নিয়ে নিলাম শশা। তো শশা নেওয়া শেষ করে আমরা বড় একটা কাঁচা বাজারে চলে যাব। তো কাঁচা বাজারে যাওয়ার পরে লিস্ট অনুযায়ী সকল প্রকারের প্রয়োজনীয় জিনিসপত্র তাদেরকে বললাম। তো তারা এইভাবে ব্যাগে করে আমাদের দিতে শুরু করলো। তো বললো যে এত বাজার, তো আমরা বললাম যে হ্যাঁ আমরা আজকে অনেক বড় প্রতি বছরের ন্যায় ইফতার আয়োজন করেছি। তো তারপরে আমরা এই যে আরও আনুষঙ্গিক যে সমস্ত বাজারপত্র ছিল তো সেগুলো কেনাকাটা শেষ করে টাকা দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
3 hours later.
ভাইরে ভাই, রান্না যে এত প্রকারের সুস্বাদু হয়েছিল কি আর বলবো। তো এই যে শুরু হয়ে গেছে রান্নার সকল কাজপত্র। তো এইভাবে অনেক কষ্ট হয়েছে, কেননা আজকে গরমও ছিল, তারপরেও রোজা রেখে সারাটা দিন, তো কি আর করার, কষ্ট হলেও কাজটা শেষ করতে হবে। তো যাই হোক, রান্নার ফ্লেভার এতটা ছিল যে বলার বাইরে। তো এরপরে আমরা এই যে শরবতের উদ্দেশ্যে কাকার সাথে কাজে হাত লাগালাম। তো কাকাকে বললাম যে আসলে কিভাবে করলে দ্রুত এটা শেষ করা যাবে। তো বললো যে ঠিক আছে, আমিও তোমাদের সাথে কাজে অংশ নিচ্ছি, সমস্যা নাই। তো কাকা খুবই আনন্দে এবং আমাদের বিনোদনের সাথে কাজ শেষ করার ইয়া করতেছিল আর মজা করতেছিল অনেক। তো কাকা বলতেছে যে এটি যে নিয়ে আসছে তো সে দাম দেবে, আমরা কেউ দাম দেবো না। তো সেই নিয়ে আমরা খুবই হাসাহাসি করতেছিলাম। কাকা অনেক মজা করতেছিল যে হ্যাঁ তুমি বারবার বলো যে এটার দাম কিন্তু দেওয়া হবে না। তো সেই সাপেক্ষে আমরা অনেক মজা করতেছিলাম সবার সাথে। তো যাই হোক, এদিকে আবার রান্নার শেষ, তো প্যাকেটও করতে হবে। তো কাকাকে বললাম, কাকা যত দ্রুত সম্ভব এই কাজটা শেষ করে আমাদের ওইদিকেও মনোযোগী হতে হবে, কেননা হাতে আমাদের সময় একেবারেই অল্প। তো যাই হোক, এইভাবে বিরিয়ানি রেখে আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করতে থাকলাম যে আসলে কাজটা শেষ করার, কেননা হাতের সময় খুবই, বললাম তো অল্প ছিল, একেবারে অল্প ছিল, আর বাজার করতে আমাদের দেরি হয়ে গেছিলো। তো শুরুতেই প্যাকেট করতে শুরু করলাম আমি।
এটাকে প্যাকেট করে না, এটা এনেই থাক।
দেহে দে।
বেশি টিপা
মাংস
সবাইকে দেখাচ্ছিলাম যে এইভাবে প্যাকেট করলে আসলে পরিমাপে খুবই অল্প না বেশিও না, এইভাবে দিতে হবে যেন একটা মানুষ খুব সুন্দরভাবে সেটা খেতে পারে এবং কোনো প্রকারের কোনো অজুহাত বা কোনো কমপ্লেন যেন না করতে পারে যে তোমাদের এটা এইভাবে ঠিক হয়নি বা আরও দিতে হতো বা যাই হোক। তো সেইভাবে ওদেরকে বোঝাই দিলাম যে তোমরা এইভাবে প্যাকেট করতে থাকো আর যত দ্রুত সম্ভব তোমরা প্যাকেট শেষ করো। তো এইদিকে ভাই ব্রাদার সকলে মিলে কাজের ফাঁকে তো ফটোশ্যুট করে নিলাম, কেননা এই প্রতি বছর এই রোজার বা ঈদের উপলক্ষে আমরা একত্রিত হই, তো এই সাপেক্ষে আমাদের সাথে একটা মেমোরি থেকে যায়, সেজন্য আমরা এদিকে ফটোশ্যুট করতেছিলাম। তো যত দ্রুত সম্ভব ফটোশ্যুট শেষ করে আমরা চলে আসলাম আবার এইখানে, কেননা হাতে অল্প সময় ছিল। আর এদিকে চাচা দেখি মোনাজাতও শুরু করে দিছে। তো যাই হোক, আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন প্রতি বছর যেভাবে ২৯ রোজায় সকলে একত্রিত হয়ে এভাবে ইফতারের আয়োজন করি, তো এর থেকেও যেন ভালোভাবে বড় করে সকলকে নিয়ে অনেক আনন্দের সাথে আরও ভালোভাবে যেন করতে পারি, তো সেজন্য দোয়া করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তী ভিডিও অবশ্যই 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 কী নিয়ে হবে সে বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।